furniture
বিনা টাকা furniture, মাল বাড়ি যাওয়ার পরে টাকা, লাভের ভিতর চুমকি লাভ দিয়ে করা, হোম ডেলিভারি একদম ফ্রি, তিন ইঞ্চি সলিড সেগুন কাঠে রাউন্ড শেপের ভিতর করা ভাই।
কতটা ডিপ করে কাজ, সেগুন কাঠ, ওয়াও, সিম্পলের মধ্যে ফুল বক্স।
এই যে সেগুনের খাট আছে সিম্পল মডেলের মধ্যে, সম্পূর্ণ সেম টু সেম, পিছনটা একদম সলিড সলিড, ওয়ার্ডরোবের ভিতরে সম্পূর্ণ কাঠের মতো খাট ভাই, দেখলেই ফরন শান্তি।
এই যে ওয়ার্ডরোবটা শান্তি,
সেগুন ডাইনিং টেবিল, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা সেগুন কাঠের শোকেস দেখেন।
জি, টাইটানিক শোকেস, party model, three পার্টের আলমারি দেখ, ফাইভ সিক্স।
এটা সব টু টু ওয়ান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে একদম ফার্নিচারের রাজ্যে, প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন নিয়ে আজকে আমরা আছি আপনাদের পছন্দের মামা ভাগ্নে ফার্নিচারে। আর আমাদের সাথে আছে শফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শোরুমের বাইরে এসে দাঁড়ায় রয়েছেন কেন?
এই যে ভাই মাল ডেলিভারি এই জন্য মানে এই যে কাজ করাইতেছি।
রেডি হচ্ছে, প্রচুর মাল ডেলিভারি যাবে ইনশাল্লাহ। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের শোরুমটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে, Mama Vagne Furniture and Door.
জি, Mama Vagne Furniture And Door. ভাই আজকে অফার থাকবে তো?
ইনশাল্লাহ অফার থাকবে, বিনা টাকায় furniture, বিনা টাকায় furniture, মাল বাড়ি যাওয়ার পরে টাকা, মাল বাড়ি যাওয়ার পরে টাকা।
কি অফার ভাই? বিনা টাকায় furniture, মাল বাড়িতে যাওয়ার পরে টাকা। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কি দিয়ে শুরু করছি?
প্রথমে এই যাই ভালোবাসা লাভ খাটটা দিয়ে শুরু করুন, ভাইরাল খাট, দেখার মতো খাট, মনের মতো খাট।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা দেখার মতো একটা খাট, মাশাআল্লাহ চমৎকার। কি কাঠ ভাই?
এটা বেলজিয়াম আকাশমণি কাঠের,
বেলজিয়াম আকাশমণি কাঠের খাট, ছয় ফিট বাই সাত ফিট, বিশ বছরের গুণের গ্যারান্টি, একদম গ্যারান্টি,
ছয় ফুট বাই সাত ফুট, বিশ বছর গুণ গ্যারান্টি, বিশ বছরের গুণ গ্যারান্টি। এই যে লাভের ভিতর চুমকি লাভ দিয়ে করা, দেখেন এই দিয়ে গোলাপটা ফুল বক্স ভাই, ফুল বক্স, একদম ফুল বক্স, ছয় ফুট বাই সাত ফুট কিং সাইজ।
মাশাআল্লাহ চমৎকার। ফুল বক্স থাকবে ভাই, একদম ফুল বক্স। ওকে জি, প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম হলো মাত্র সাতাশ হাজার, সাতাশ হাজার,
সাতাশ হাজার ফিক্সড প্রাইস,
তিন হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
ডিসকাউন্ট তিন হাজার, চব্বিশ হাজার, আরও এক হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকায় ভিউয়ার্স, সারা বাংলাদেশ,
শেয়ার করলে আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার। হোম ডেলিভারি একদম ফ্রি। বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে, কোনো অ্যাডভান্স লাগবো না, শুধু এই মালটা নেব, একশো টাকা লেবার চার্জ দিব, আর কোনো কিছু লাগবে না, কোনো গাড়ি ভাড়াও লাগবো না, ডাইরেক্ট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তেইশ হাজার টাকা এই একটা লাভ, এটাও ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, জি,
এই যে ভাই একটা লাভ মডেল খাট, এইটা ফুল বক্স, ছয় ফুট বাই সাত ফুট, এক টুকা বটো নাই, বাইরেও কাঠ পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ, সলিড সলিড, কোনো কাঠ ছাড়া কোনো কথা নাই, এখন ডাইরেক্ট সম্পূর্ণ কাঠ।
পিছনেও কাঠ, সব সলিড কাঠ, কোনো কাঠ ছাড়া কোনো কথা হবে না। দেখেন জি জি চমৎকার। এটা
এটা দাম মাত্র ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এই যে ভাই নিম কাঠের খাট, নিম, একদম নিম কাঠ, দেখেন তিন ইঞ্চি, তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি সলিড, একদম তিন ইঞ্চি সলিড কাঠ।
ভাই রে ভাই দেখেন নিম কাঠ, কয় ইঞ্চি কাঠ আছে ভাই? দেখেন কতটা ডিপ করে কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
জি,
দেখেন নিম কাঠের ফাইবারটা দেখেন কেমন, একাল ফিনিশিংটা দেন, জিলফা টান দিবেন আজ বাজতে পারবো না, জিলফা টানবেন কোনো আজ বাজবো না।
ফাইবারটা দেন, জি জি চমৎকার। ওকে,
এটা হলো ছয় ফুট বাই সাত ফুট কিং সাইজ, এটার দাম হলো মাত্র চল্লিশ হাজার,
কিং সাইজ মাত্র চল্লিশ, ডিসকাউন্ট দিবেন না ভাই?
পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কত আসলো? পঁয়ত্রিশ হাজার টাকা, মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রি, ছয় ফিট বাই সাত ফিট কাঠ।
হোম ডেলিভারি একদম ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি। এই যে ভাই একটা খাট দেখেন, দেখার মতো খাট, ফুল বক্স খাট, আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, এটা কিং সাইজ।
এটা কি কাঠ? ফুল বক্স আকাশ, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন দেখেন সুন্দর।
জি ভাই, জি ভাই, এটা ফেরত চল্লিশ হাজার,
এটার প্রাইস কত?
একটু ডিসকাউন্ট দেন ভাই।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, তিরিশ বছর গুণ গ্যারান্টি, একদম গুণে ধরবো একটা দিয়ে একটা সেন্স, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
কত? পঁয়ত্রিশ হাজার একদম। ওকে, ডাইরেক্ট গ্যারান্টি, লাভ মডেল খাট,
এই যে ভাই লাভ মডেল খাট দেখেন, খাটের অভাব নেই, খাটের বাগান, Mama Vagne Furniture মানে ফার্নিচারের জগতের বাগান।
একদম প্রচুর প্রচুর furniture রয়েছে,
হ্যাঁ, দোকানে আসবেন দেখবেন আরো ডিসকাউন্ট লয়ে দেবেন, দোকানে আসলে ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট রয়েছে। ওকে, চমৎকার।
এই যে দেখেন, আর এই যে যেটাই নেবেন মাত্র তেইশ, ফুল বক্স মাত্র তেইশ হাজার, হোম ডেলিভারি একদম ফ্রি।
জি, মাত্র তেইশ, তেইশ হাজার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি।
যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার।
বিভিন্ন ডিজাইন রয়েছে। জি জি,
এই যে আসেন, একটা আছে দেখেন, একই দাম মাত্র তেইশ, এক টাকা বেশি লাগবে না।
এই যে একই দাম তেইশ। এই যে কালার ছাড়া রয়েছে নাকি,
এটা রং গাড়ি সব কালার আমি করিয়ে দিব, মাত্র তেইশ হাজার, যেটা নেবেন তেইশ হাজার।
করে দেওয়া হবে কিন্তু তেইশ হাজার ভাই। এই যে জালি নকশা করে এই খাটটাও তেইশ হাজার।
জি ভাই, এই যে সেগুন কাঠের ফার্নিচার আছে ভাই, সেগুন কাঠে, যেই কাঠের ধরে না গুণ তারই নাম হলো সেগুন।
ওয়াও, সেগুন কাঠ একদম
একদম এটা ছয় ফুট বাই সাত ফুট কিং সাইজ। যদি কেউ প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ না, তাহলে মাল ফ্রি।
চমৎকার একটা। জি, মাল ফ্রি, কোনো মিক্স নাই।
অরিজিনাল চিরাঙ্গা সেগুন না হলে কোনো অ্যাডভান্স না, কোনো মিক্স নেই, ডাইরেক্ট সম্পূর্ণ কাঠ।
ওকে, চমৎকার, সম্পূর্ণ কাঠ দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠ, কোনো বোটও নাই ইন টোটাল।
জি,
এটা দাম মাত্র চল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ হাজার। কত? পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটা নেবেন তাও পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই, তার একটা আছে দেখেন রাউন্ড শেপের ভিতর করা ভাই।
ওয়াও, ফোম কাটিং করা, খুব সুন্দর একটা কাঠ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, এটার দাম পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে এটার দাম পঁয়ত্রিশ হাজার।
ওকে,
এই যে ভাই বিশ বছর গুণ গ্যারান্টি, আপেল মডেল খাট, অরিজিনাল আকাশমণি।
বিশ বছরের, দারুণ।
যদি কোনো ম্যাচ করে বা বাড়িতে নেওয়ার পর প্রমাণ করতে পারে আকাশমনি কাঠ না, মালের কোনো টাকা লাগবে না, ডাইরেক্ট কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিশ হাজার, উনিশ হাজার, অসংখ্য উনিশ হাজার।
এটা দাম মাত্র বিশ, এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার। যেটা নেবেন উনিশ হাজার। রং বানিশ কালার সম্পূর্ণ আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব আমি। যেটা নেবেন মাত্র উনিশ হাজার।
বাড়ি পর্যন্ত পৌঁছে।
যেটা পছন্দ হইব শুধু স্ক্রিনশট দিবেন,
আপনাদের কাজ খালি লেবার চার্জ একশো টাকা পাঠিয়ে দেবেন, রং বার্নিশ কালার করে আপনাদের বাড়ি পৌঁছায় দেবে।
বাড়িতে পাঠিয়ে দিন, তারপর টাকা দিবেন।
ওকে, দেখ জোড়া ময়ূর, ওকে, উনিশ হাজার।
এই যে জোড়া ময়ূর মাত্র উনিশ হাজার। এই যে লাভ মডেল খাট মাত্র উনিশ হাজার।
লাভ মডেল উনিশ হাজার। আর একটা লাভ, এই দেখেন কত চান খাট।
এই যে লাভ মডেল খাট মাত্র উনিশ হাজার। তারপর দিয়ে উনিশ, অভাব নাই, শত শত খাট আছে।
জি,
এই যে সেগুনের খাট আছে সিম্পল মডেলের মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে পঁয়ত্রিশ হাজার।
আপনারা আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কল দিবেন, দেখবেন, শুনবেন, মাল নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
জি
যে এরা যেই প্রবাসী ভাইরা টাকা দিছেন, টাকা মার গেছে, কোনো অ্যাডভান্স নিতেছি না Mama Vagne ফার্নিচারে, বিনা অ্যাডভান্সে মাল দিতেছি মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
জি, ওকে, মাত্র উনিশ হাজার। জি, দেখেন আঁচল মডেল, কত সুন্দর একটা খাট, তেরো গোলাপ, তেরোটা গোলাপি আছে কিন্তু উনিশ হাজার।
আসল মডেল খাট মাত্র উনিশ হাজার। তারপর তেরো গোলাপ উনিশ হাজার। তারপর আরো আছে উনিশ হাজার। এই যে এই বানিশ করা সেগুন কাঠের খাট বানিশ করছি, ডেলিভারি হবে মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ও দেখেন যে হ্যান্ড পলিশ করা, কত সুন্দর একটা খাট, পঁয়ত্রিশ হাজার
তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত, মাত্র পঁয়ত্রিশ হাজার।
লিখিত যারা। ওকে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তার পিছনে আরো আছে মাত্র পঁয়ত্রিশ হাজার। এই যে এগুলো দিয়ে খাট আছে, এগুলো মাত্র বিশ হাজার করিয়া। এই যে একটা আলনা আছে ভাই, আলনা আলনা, জি ভাই, মাত্র সাত হাজার, সাত হাজার টাকা, একদম home delivery free.
জি, আলনা, আলনা প্লাস সুরেক, নিচে জুতাও রাখা যাবে। সাত হাজার, ডেলিভারি ফ্রি, home delivery free.
এই যে শোকেস দেখেন, ভিতরেও আকাশমণি বাইরেও আকাশমণি, সম্পূর্ণ সেম টু সেম।
এইটা ফ্রি,
ডয়ারের ভিতরে একদম সম্পূর্ণ কাঠ দেখেন, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ সেম টু সেম। দেখেন সম্পূর্ণ কাঠ।
এটা হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে এটা ভিতরে আকাশমণি না, তাহলে কোনো টাকাই লাগবে না।
ওকে ওকে, চমৎকার।
আমার কথা হলো এটা বাইরেও দেয় কাঠ, ভিতরে কাঠ, পিছনে গর্দনে ফেলাইব থ্রি মিলে।
পিছনে করো।
যেটি নেবেন পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, যেটি নেবেন মাত্র চব্বিশ হাজার টাকা করিয়া।
জি, চব্বিশ, চব্বিশ হাজার, চব্বিশ হাজার। দেখেন প্রচুর ডিজাইন আছে, যে ডিজাইন চান দেখেন।
পঁচিশ। এই যে বস কাট দেখেন, বেলজিয়াম আকাশমনি কাঠের বস কাট মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা বস কাট, মাত্র পনেরো হাজার টাকা বস কাট দেখেন।
বেলজিয়াম আকাশ পনেরো হাজার টাকা বক্স, পনেরো হাজার টাকা বক্স কাট। জি,
এই যে দেখেন জামাই মডেল খাট, জামাই মডেল খাট ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তাও ফুল বক্স খাট, পিছনটা একদম সলিড সলিড, এক টুকরা ভোটো নেই, ফুল বক্সে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
জামাই মডেল খাট। জি, তেরো হাজার টাকা ফুল বক্স, ফুল বক্সের খাট তেরো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, জি,
এই যে দেখেন মাত্র তেরো হাজার টাকা। এই যে এই আছে সব তেরো হাজার টাকা, যেটি নেবেন।
মাত্র তেরো হাজার টাকা, সব তেরো হাজার।
এই যে লাভ মডেল খাট তেরো হাজার, এই যে লাভ মডেল খাট তেরো হাজার, এই যে দেখেন তেরো হাজার টাকা, যেটি নেবেন তেরো হাজার, রেন্টি করে কাঠ, একদম সম্পূর্ণ কাঠ, তার কোনো বোট নাই।
দেখেন এটা কি কাঠ ভাই? রেন্ডি করে কাঠ। দেখেন তেরো হাজার টাকা করে। জি, কোনো প্রবলেম যদি আমরা একটু দেখাই।
এই যে ওয়ার্ডরোব আছে ভাই দেখেন, ওয়ার্ডরোব, এই দেখেন সাইড ডয়ের এক পাল্লা, ওয়ার্ডরোবের ভিতরে সম্পূর্ণ কাঠ, কাঠ, এক টুকা বোটো টোকে পাইবেন না, সলিড কাঠ পাইবেন মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
ওকে, এই যে ওয়ার্ড্রোবটা, ওয়াও চমৎকার, সলিড কাঠ, উনিশ হাজার, উনিশ হাজার।
এই যে দেখেন বক্স কাঠ ভাই, দেখার মতো, ডাবল গুঁড়া লাগানো, ডাবল ক্যালাম লাগানো, তাও পিছনটা একদম সলিড, মাত্র মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াও দেখেন, দেখেন পিছনটা সলিড, তেরো হাজার।
তার পিছনে আরেকটা আছে মাত্র তেরো হাজার টাকা।
জি, দেখেন কত সুন্দর সুন্দর আছে, তিন ইঞ্চি খাটটা দেখেন ভিউয়ার,
এই যে দেখেন তিন ইঞ্চি ভাই, ওরে ভাই খাট দেখার মতো খাট, ফরান শান্তির খাট।
এখনো কালারই করা হয় নাই তাও,
এই যে দেখেন অন রং বারিশ কালার কিচ্ছুই করিনি ভাই, মনের মতো খাট ভাই, দেখলি ফরান শান্তি।
তারপরেও দেখার শান্তি। জি, চল্লিশ হাজার, তিন ইঞ্চি।
মাত্র চল্লিশ হাজার, তিন ইঞ্চি থিকনেস, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ওকে, ওকে, এই সব জি
এটি সব তিন ইঞ্চির খাট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা যেটি নেবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আসেন আমরা কিছু ডাইনিং এর কালেকশন দেখাবো।
চলেন, এদিকেও খাট আছে, এগুলো কিন্তু কালার করে দেয়া হবে ভিউয়ার্স।
এটিও তিন ইঞ্চির ভিতর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করিয়া। হ্যাঁ এই যে দেখেন এটা হলো সেগুনের ডাইনিং টেবিল, সেগুনের ডাইনিং টেবিল মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
সেগুনের ডাইনিং টেবিল তিরিশ হাজার টাকায় সেগুন কাঠ ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের এগারো হাজার, সেগুন কাঠ।
একটা ড্রেসিং টেবিল আছে আকাশমনি কাঠের, দাম মাত্র এগারো হাজার টাকা। একটা ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের পঁচিশ হাজার টাকা।
জি, দেখেন কত, পনেরো হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল আছে মাত্র পনেরো হাজার টাকা। তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, দাম হলো পনেরো হাজার, চার হাজার ডিসকাউন্ট।
জি জি,
এই ফাইড আনাম সলিড বারো ইঞ্চি মোটা আছে, মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
কত ভাই? জি, ওয়াও, এগারো হাজার, ডেলিভারি ফ্রি।
তা একদম হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু মাল প্রতি একশো টাকা labour charge, delivery charge free.
কোন labour charge.
তারপরে একটা wardrobe plus dressing table মাত্র পনেরো হাজার।
Wow, এই একটা wardrobe plus dressing table পনেরো হাজার।
এই যে টপ সাজানো কর্নার মাত্র তিন হাজার।
দেখেন এই যে এগুলো কিন্তু এখন অনেক চাহিদা আছে। দেখেন আপনারা ক্যাকটাস সহ যাবতীয় সুন্দর সব কিছু আছে।
হ্যাঁ তারপরে একটা ডাইনিং টেবিল মাত্র একুশ হাজার।
জি, একুশ হাজারের চেয়ারগুলো দেখেন, এটা ডাইনিং টেবিল দেখেন, কি
তারপরে একটা ডাইনিং টেবিল মাত্র একুশ হাজার। এই যে তিন সালের ড্রেসিং ভাই
তিন চালের ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। আর এই যে দেখেন আনাম চোদ্দ ইঞ্চি ভাইয়া ভাই সলিড, একদম ডিল করিয়া লইব, কোনো ফাফা না, ডাইরেক্ট সলিড ডিল করিয়া লইব।
জি, চোদ্দ ইঞ্চি ডাইরেক্ট সলিড দেখেন।
এই যে লাইট সিস্টেম করে দিন ভাই দেখেন।
জি, চমৎকার,
হ্যাঁ এটা দাম মাত্র ষোলো হাজার, দুই হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার, একদম ফ্রি।
ষোলো হাজার টাকা, চোদ্দ হোম ডেলিভারি ফ্রি।
তারপর একটা আছে ভাই আলমারি ফেলা ড্রেসিং টেবিল, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে ভিউয়ার্স, ড্রেসিং টেবিলটা দেখেন কতটা গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, এবং এইখানে কিন্তু আপনারা থ্রি পিস ভাঁজ করলে যে জায়গা হয় ওটা রাখতে পারবেন।
হ্যাঁ, এই দোনো সাইডে কিন্তু আলমারি সিস্টেম।
ওকে,
এটা দাম বিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা, Home delivery free.
আঠারো, home delivery free. ওকে,
তাছাড়াও এদিকে একটা ডাইনিং আছে, দাম পড়বে একুশ হাজার টাকা। এই যে সেগুনের মাল আছে দেখেন, এটা সেগুন কাঠের বক্স কাঠ, যেটি নেবেন পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন ডাইনিং টেবিল, এই যে দেখেন একদম পঞ্চাশ হাজার, আটচল্লিশ, হোম ডেলিভারি ফ্রি।
এই যে সেগুন কাঠ হইলে হইব না ভাই, সেগুন কাঠের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন একটা একটা না ফলসেরও ভাই অনেকগুলো কোয়ালিটি আছে।
জি জি, যে পল ছাড়া পল সহ। জি জি
একটা সেগুন কাঠের শোকেস, কিন্তু এটা অরিজিনাল সেগুন না, এটা হলো লোকাল সেগুন।
জি, কোনটা লোকাল?
এইটা এইটা হ্যাঁ, দাম মাত্র পঁচিশ হাজার।
এইটা, এ হ্যাঁ হ্যাঁ, ও জি ধন্যবাদ।
কমের মালের দাম কমই, আর বেশিরটা বেশি।
যেটা যা সেটা তাই বলে তো বিক্রি করবেন।
হ্যাঁ জি ভাই। তারপর একটা টাইটানিক শোকেস ভাই দেখেন, জি ভাই, এই শোকেসটার দাম পড়বো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
টাইটানিক শোকেস দেখেন আটচল্লিশ হাজার টাকা।
তারপর একটা শোকেস আছে ভাই দেখেন, ফানি মডেল শোকেস ভাই, দেখার মতো শোকেস ভাই, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পার্টি মডেল শোকেস দেখেন মাশাল্লাহ। জি পঁয়তাল্লিশ হাজার।
এই যে ম্যাট্রেস আছে, যদি কেউ ম্যাট্রেস নেয় সেক্ষেত্রে ম্যাট্রেস দেওয়া যায়, দাম মাত্র পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা।
এই যে শোকেস দেন, এটা অলটেক সেগুন, ভিতরে সেগুন বাইরেও সেগুন, দাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
জি অলটিক সেগুন। জি তেতাল্লিশ হাজার টাকা।
এই শোকেসটার দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন থ্রি ফ্যাটের আলমারি ভাই, এটা সব থ্রি ফ্যাটের আলমারি, সেগুন কাঠ।
থ্রি পার্টের আলমারি দেখেন, সেগুন কাঠ।
এই কানিসটা আলাদা করতে পারবো, এই ফাটটা আলাদা করতে পারবো, পরে নাট দিয়ে টাইট দিয়ে লাগাই পারবো।
জি এগুলো চিটাগাং সেগুন ভাই,
জি ভাই, এটা দাম পড়ে মাত্র পঞ্চান্ন হাজার, সাত হাজার ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা।
অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে অরিজিনাল গামারি, যেটা নেবেন এটা নিল আটচল্লিশ হাজার টাকা।
ওকে জি এই একটা তেতাল্লিশ হাজার টাকা।
তারপর একটা শোকেস আছে তেতাল্লিশ হাজার টাকা পড়বে ভাই। একটা শোকেস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি পঁয়তাল্লিশ।
তারপর একটা শোকেস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে টু ফাটের আলমারি আছে, যেটা নিব টু ফাটের আলমারি, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করিয়া, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা করিয়া।
দেখেন জি পঁয়ত্রিশ হাজার টাকা করে। তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা করে কিন্তু দেখেন
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র পঁচিশ হাজার টাকা সেগুন কাঠে।
সেগুন
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে ভাই, দেখার মতো ড্রেসিং টেবিল, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
তারপর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র বাইশ হাজার টাকা।
জি জি জি
একটা ড্রেসিং টেবিল আছে পঁচিশ হাজার টাকা। এই যে পাঁচ চালের ড্রেসিং টেবিল আছে তিরিশ হাজার টাকা।
পাঁচতলা ড্রেসিং টেবিল। ওকে
তারপর একটা ড্রেসিং টেবিল আছে আকাশমনি কাঠের, এটা দাম পড়ে মাত্র আঠারো হাজার টাকা আসেন।
জি আঠারো হাজার টাকা।
তারপর এই যাই সোফা আছে two two one, two two one, কেউ যদি থ্রি ওয়ান ওয়ান নেয় তাও দেওয়া যাবে, দাম মাত্র বাইশ হাজার টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি।
Sofa two two one five six, এই যে টু সিক্স। জি বাইশ হাজার টাকা একদম ফ্রি। দেখেন এই খাটটা তো শুরুতেই দেখাইছি ভাই, দেখাইছি তো শুরুতেই দেখাইছি
এই যে একটা খাট আছে ভাই দেখেন, এই খাটটা দিয়ে আমরা শেষ করবো। এই খাটটা হইলো লাভ মডেল খাট। এটা ও
তো ভাই। এছাড়াও আরো বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের খাট আছে, এই যে কত গর্জিয়াস গর্জিয়াস খাট থেকে শুরু করে সব ধরনের যে কোনো ডিজাইনে বেডরুম bedroom set বানানো যাবে ভাই।
যে ভাই আমাদের গোডাউনে আরো শত শত স্টক আছে, শত শত স্টক আছে, অবশ্যই আছে ভাই।
bedroom set, বেডরুম সেটও আছে।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায়া লাবণীর সামনে, Mama Vagne Furniture and Door.
জি Mama Vagne Furniture and যারা আসতে পারবে না, সিস্টেম কি অর্ডার করার প্রবাসী ভাইদের?
আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নক করবে, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবে বা ভিডিও কল দিয়ে দেখবে, পছন্দ হলে শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবে, পাঁচশো বা যে কটা মাল না মাল প্রতি একশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মাল বাড়িতে গেলে দিবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Mama Vagne Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের যে কোনো furniture নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।